হয়ে গেলে যাওয়াও মুশকিল। নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে।
কাকিমার রান্নাঘরে
তো আজকে আমি একটা কাঁঠালের সবজি বানাবো, তো নাম বলবো না, আমি পরে বলবো, আগে বানাচ্ছি, তোমরা দেখো,
তোমরা দেখতে থাকো কাকিমা কি করে বানায়।
পরে বলবো।
তো বন্ধুরা এখন হচ্ছে এই কাঁঠালটা কাটবো। তো কাঁঠালে তো প্রচন্ড আঠা, একটু তেল লাগবে,
তার জন্য আমি তেল নিয়ে নিচ্ছি,
নাহলে পুরো হাত আর কাটতেও কষ্ট হয় না তেল মাইকে নিলে।
পুরো হাত আঠা আঠা হয়ে যাবে। হ্যাঁ
দুজনে মিলে কাটবো, যে দুটো বটি দাও। চলো আমি একটু তেল মাখি। চলো তুমি আগে না, মেন পোর্শনটা
কাটো। বটি ওইটাতে <laughs> ধার বেশি।
এত বড় কাঁঠালটা আমি আর কাটতে পারবো না।
কি চালাক দেখলা।
কাকিমা আগে এটাকে আগে ফালটি করে দিক, তারপরে আমি কাটবো।
হ্যাঁ হ্যাঁ ধরো, এটা ধরো,
ওই জন্য
আঠা না লাগে আবার।
চলো হ্যাঁ বসো আগে, হ্যাঁ জোর লাগাকে।
আমি ঠিক করে বসে নি, আর কাঁঠাল কাটতে জোর লাগে। কাঁঠালও তো সেই শক্ত, বাস কি আঠা দেখো।
তো বন্ধুরা কাকিমার এই কাঁঠালটা অনেক কষ্ট হচ্ছে কাটতে, এই কষ্টের জন্য একটা লাইক কিন্তু অবশ্যই পাও না কাকিমার। কি প্রচন্ড আঠা গো কাঁঠালটা। আমাদের কাঁঠাল কাটা একদম রেডি। আর কাঁঠালের সাথে দুটো গোটা আলু ছুলে নিচ্ছি। এবার কাকিমাটাকে কি বানাবো কাকিমা?
সিদ্ধ করব,
আচ্ছা এটাকে কাকিমা সেদ্ধ করবে এখন। তাহলে আমি প্রেসার কুকারে দিয়ে দিই। তো বন্ধুরা এবার কাঁঠালটা আমি প্রেসার কুকারে দিয়ে দিই। কাকিমা এটাকে সেদ্ধ করবে, সাথে আলু দুটো দিয়ে দিচ্ছি।
এবার কাঁঠালটা সিদ্ধ করে নিচ্ছি।
প্রচন্ড হাওয়া দিচ্ছে গো। বন্ধুরা কাঁঠাল সিদ্ধ বসানো হয়েছে চুলাতে। এবার আমি হচ্ছে পেঁয়াজ, রসুন আর টমেটো গুলো কেটে নিই। তো বন্ধুরা এবার আমি আর কাকিমা পেঁয়াজ কাটা কম্পিটিশন করছি। হ্যাঁ একটা মানে দুটো দুজনে পেঁয়াজ নিয়ে কে আগে কাটতে পারে। চলো কাকিমা নাও, আমি ছোটটা নিই।
কি চালাক দেখো, ছোটটা আগে নিয়ে নিচ্ছে, চোলা শুরু।
আমি জিতে গেছি, এই যে আমারটা বড় কিন্তু আমি ফার্স্ট। আমাদের মশলাগুলো একদম কাটা রেডি, যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন আর হচ্ছে একটু গোটা গরম মশলা, এগুলো হচ্ছে মিক্সিতে পেস্ট করে নেবো এখন।
গোটা গরম মশলা।
আমাদের প্রেসার কুকারটা রেলগাড়ি ঝিকঝিক ঝিকঝিক করে যাচ্ছে, এখন স্টেশন চলে আসবে, ঝিকঝিক করে যাচ্ছে,
ট্রেন চলছে,
হ্যাঁ ট্রেন চলছে, এখন স্টেশন চলে আসবে। এই তো
হয়ে গেল কাঁঠাল সিদ্ধ।
চলো আমাদের এবার হ্যাঁ হয়ে গেছে।
এবার নামাচ্ছি।
হ্যাঁ বাহ, এই তো সিদ্ধ হয়ে গেছে।
সিদ্ধ হয়ে গেছে, কি সুন্দর সিদ্ধ হয়েছে। এবার আমি উঠাই নিচ্ছি।
কাঁঠালটা ভালো বললাম না, না এখানে রাখবো একটু। কাঁঠালটা যেন আবার জানি কি বলে গাছ পাঠা, আমাদের গাছ পাঠা সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা দেখো কাঁঠালটা সেদ্ধ হয়ে গেছে, তো প্রচন্ড গরম তো, তো হাতাটা দিয়ে একটু, হ্যাঁ পুরো হাতাটা একটু এইভাবে এই করি, হাত দেওয়া যাবে না, প্রচন্ড গরম, একটু হাত দিয়েই ঠান্ডা হোক।
একদম পুরো সিদ্ধ। দেখো দেখো কাঁঠাল সিদ্ধ হয়ে গেছে, কি সুন্দর মেখে নিয়েছি। এবার এক এক করে মশলাগুলো দিয়ে দেবো।
আগে আলুটা দেবো, এই যে
আলু দাও, হ্যাঁ। এবার তুমি আমাকে এই দাও, লবণ দাও, লবণটা পরে দাও, ইয়া বেসনটা দাও, হ্যাঁ পুরাটাই দিয়ে দাও, হ্যাঁ দাও, আলু পরে দেবো আবার, হ্যাঁ দাও।
বেসনটাকে দেবো, আচ্ছা এই পুরাটা দিয়ে দেবো, আচ্ছা আচ্ছা।
এবার জিরার গুঁড়া দাও,
কতটা দেবো? এই যে এক চামচ
হ্যাঁ এক চামচ দাও,
জিরার গুঁড়া, হলুদ,
হ্যাঁ হলুদ দাও, লবণ দাও,
হ্যাঁ দিচ্ছি আমি লবণ দিচ্ছি,
অত না, হুম হুম আর না লবণ, এই যে লবণ,
দেখো হ্যাঁ লবণটা
আর অল্প দিবা, একদম অল্প, ব্যাস।
এটুকু,
কিশমিশটা দাও,
মিস কাশ্মীরি লঙ্কার গুঁড়ো
হ্যাঁ এই যে সামনেই আছে,
একটু দাও, একটু দেবো, দেখো হ্যাঁ এটা হচ্ছে গরম মশলার গুঁড়ো।
ব্যাস। আর একটা জিনিস দিবা, এক এক করে মনে একটু চিনি দাও, হ্যাঁ চিনি না দিলে বড়া টেস্ট হয় না।
কি আচ্ছা চিনি দিব তো একটু, হ্যাঁ হ্যাঁ এই যে
হুম ব্যাস আমার দেখো একদম রেডি।
হ্যাঁ, এগুলো আমি সাইড করে। হ্যাঁ,
এবার এটা আমি গোল গোল করে সুন্দর বড়া বানাবো। কড়াইটা বসাই দিলাম। এই যে দেখো, এগুলো আমি এখন ভাজবো।
কড়াই গরম হয়ে গেছে কাকিমা, তেল দাও।
দিয়ে দিচ্ছি সাদা তেল। বড়াগুলো এবার আমি ভেজে নিচ্ছি।
পার্টনার ঘুরতে গেছে, আরেক পার্টনার ঘুরে আসবে, গল্প শোনাবে, আরেক পার্টনার বলবে আমিও যাবো এবার।
দেখো বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর এরকম করে আমি সব বড়াগুলো ভেজে নেব।
কি সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখো আমাদের এক এক করে সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। এদিকে দেখো প্রচন্ড জোরে বৃষ্টি চলে আসছে, আর আমাদের রান্নাঘরটা একটু খোলামেলা,
ভিজে গেলাম রান্না করতে করতে।
রান্নাঘরটা একটু খোলামেলা, দেখো আমরা ভিজে যাচ্ছি, কিন্তু কি করবো বলো, তোমাদের জন্য যেহেতু অর্ধেকটা হয়েছে, এটাকে অর্ধেকটা করে ফেলে রাখবো না, আমরা ভিজে ভিজে ভিডিওটা করবো। চলো কাকিমা,
এই বড়া ভাজার তেলের মধ্যে আমি একটু সরষের তেল দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি ফোড়নে গোটা জিরা, তেজপাতা আর গোটা গরম মশলা। এবার আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ। এবার দিয়ে দিচ্ছি হলুদ। এবার একটু জিরার গুঁড়া, কাশ্মীরিটা ফেলে এবার দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এবার মশলাটা একটু কষবো।
তো বন্ধুরা দেখো কাকিমার
একদম পুরো ভিজে গেছি দেখো।
এইদিকে আমাদের রান্না হচ্ছে, আর এইদিকে দেখো বর্ষাকালের বৃষ্টি, ঠিক আছে?
আজকে আমরা কাঁঠাল খাবোই।
কিন্তু যতই ভিজে আর যাই করে, এই দেখো আমি পুরো স্নান করে ফেলেছি, কিন্তু আমি কাঁঠালের এই বড়া রেসিপিটা আমি খাইয়েই ছাড়বো, খাইয়েই ছাড়বো,
এই রেসিপিটার নাম তো তোমাদের বলা হয়নি। রেসিপিটার নাম হচ্ছে কাঁঠালের কোপ্তা।
আমি আজকে খাইয়েই ছাড়বো, যতই ভিজি, দরকার পড়লে আমি আরো ভিজবো, কিন্তু
ও ঘরে আটা মাখে রাখছে, এই কোপ্তা দিয়ে খাবে।
সের জন্য তো আমি আরো ভিজি না, স্নান করবো, এটা খাবো, তাড়াতাড়ি।
দিয়ে দিচ্ছি অল্প দই। মশলা কষে গেছে, এবার দিয়ে দিচ্ছি জল, দিয়ে দিচ্ছি গরম মশলা। এটাতে একটু তেল বেশি লাগে। এবার ঢাকা দিয়ে দেবো।
বলে আই বৃষ্টি ঝেপে তারপরে কি কাকিমা?
ধানের আগায় পোকা, জামাই বাবু বোকা, আমরা ছোটবেলা বলতাম। এখন রেডি হয়ে গেলে, ভিডিও হয়ে গেলে যাওয়াও মুশকিল। দেখো ঝোলটা আরেকটু শুকালেই নামাবো, বড়াটা দিয়ে নামাবো। এবার আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি, এরকম করে দিয়ে দিচ্ছি।
দাও।
তো কোপ্তা আমার একদম রেডি। এবার আমি নামাচ্ছি।
সত্যি বন্ধুরা এই কাঁঠালের কোপ্তা খেতে একদম পুরো বৃষ্টিতে একদম স্নান করে নিচ্ছি, কিন্তু খাইয়েই ছাড়বো এখন আমি।
এবার একটু আমি দই দিয়ে গার্নিশ করে নিচ্ছি।
তো বন্ধুরা, আমাদের কাঁঠালের কোফতা একদম রেডি, ঠিক আছে? অনেক কষ্ট করে ভিজে ভিজে বানানো হয়েছে, তো আর বেশি ভিজবো না, জ্বর চলে আসবে। তো ভিডিও,
তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ,
আর দেখা হবে পরের ভিডিওতে।
পরের ভিডিওতে। টাটা।
টাটা।